আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদেরকে মানে নিয়ে আসছি সুজের মেলাতে দর্শক। আচ্ছা, এই সাইডে দেখেন পুরো মার্কেটে যত কাস্টমার না আছে দর্শক, শুধুমাত্র এই সাইডটাতে দেখেন এত কাস্টমার। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মানে মার্কেটের সমস্ত মানুষ মানে এখানে কিন্তু
এখানে সবসময় থাকে, আমাদের দোকান খোলার পর থেকেই মানুষ এসে বসে থাকে।
এই যে দেখেন দর্শক, মানে মেলার মধ্যে যেরকম মানুষ ঝুমঝুম করতে থাকে ঠিক এখানেও ঠিক সেরকমই। আচ্ছা, আমি বর্তমানে যে হিট কালেকশানগুলো আছে তো সেগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো কিন্তু মানে খুব চাহিদা, প্রচুর চাহিদা। এই যে দেখেন দর্শক, এগুলো হচ্ছে বার্মিজ কালেকশান। এই যে দেখেন, এগুলোর দাম কত?
350।
350 টাকা দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, মাত্র 350। আমি একটা একটা করে দেখাই একটু। এই যে দেখেন, এগুলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। আচ্ছা, তারপরে এইটা দেখেন, ডিজাইন হবে, কালার হবে, এটাও কিন্তু মাত্র 350-এ কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাবেন। তারপরে অনেক আপুরা আছেন যারা আপনারা ব্ল্যাক ছাড়া পরেনই না, এই যে দেখেন তাদের জন্য এটাও খুবই চমৎকার। তো মাত্র 350, মাত্র 350-এ কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন, এটা আবার একটু হার্ড শেপের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু হার্ড শেপের মধ্যে, এটাও দেখতে পাবেন 350। আচ্ছা, তারপর এটা একটা দেখেন আপনারা, ওয়াও, এটাও খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 350 না?
হ্যাঁ হ্যাঁ, সেম,
আচ্ছা, সেম 350। আচ্ছা, তারপরে এগুলা যেগুলা, এগুলো চলে আসবে 350 টাকা।
একই দাম।
প্রচুর প্রচুর কালেকশন না এই সাইড। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা একটু এই সাইডে, আচ্ছা এই যে দর্শক দেখেন, এগুলা কত ভাইয়া?
বাচ্চাদের ক্রোকস এগুলা 450, 500 এরকম।
450, 500 টাকা। আচ্ছা আচ্ছা, এই স্টাইলটা কিন্তু বর্তমানে হিট চলতেছে,
হিট মানে হিট, একবারে নরম জুতা, পরলেই আরাম, ঘুমাইসা যাব,
মানে বার্মিজ। আচ্ছা, পায়ে পরবেন আর হাঁটবেন, দৌড়াবেন, ঘুম এসে যাবে না?
ঘুম আইসা যাবো ডাইরেক্ট।
ওয়াও দর্শক দেখেন, এত সুন্দর ফিনিশিং, খুবই চমৎকার। আর এগুলো Burmese collection, China Burmese collection. কত করে আসবে ভাইয়া এগুলা?
এগুলো 350-ই।
350 না? আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখায় নেই আমরা। এগুলো 350, এই যে দেখেন। আচ্ছা 350। আচ্ছা, আমি অনেক সময় মাত্র মাত্র বলি, অনেকে কমেন্ট করেন যে ভাই শুধু মাত্র মাত্র বলেন কেন? আসলে মাত্র না বললে তো আপনারা কিনতে আসবেন না, এই কারণে মাত্র বলি। তো দেখেন মাত্র 350 টাকা।
50।
আচ্ছা, এই স্টাইলটা দেখেন ভাই একটু, ওয়াও কি সুন্দর। এটার মধ্যে আবার হিল আছে, দেখেন আপনারা, ব্যালেন্স হিল আছে। এটাও 350।
হ্যাঁ,
এই যে দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 350 টাকা। কালার হবে রে ভাই, ওয়াও কি চমৎকার কালার। হ্যাঁ, জাস্ট ওয়াও একটা কালার। এটা তিনটা বেল্ট হবে, দেখেন ওয়াও কি সুন্দর। এই যে দেখেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। 350। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
350।
কালারের কোনো শেষ নাই। 350। ভাই হোয়াইটটা দেখি একটু।
এটা
হ্যাঁ এই যে দেখেন, এটাও চলে আসবে মাত্র 350 টাকা।
350।
আচ্ছা ওকে, তারপরে এটা একটু দেখেন, এগুলো হবে 500 না?
এগুলো আছে 500 টাকা। এটা আছে 400,
আচ্ছা 500। এটা চলে আসবে 400 টাকা, এটা চলে আসবে 400 টাকা।
400 টাকা।
ভাই ক্রসের মধ্যে একটু দেখি ওটা আমরা। হ্যাঁ এটা দর্শক এই শুজটা দেখেন, এটাও খুবই চমৎকার। দেখেন আপনারা, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা কত আসবে?
এটার দাম 500 টাকা। আর এটার মধ্যে হুবহু আছে 300 টাকা।
500।
এটা হালকা, এটা আপনি হাতে নিয়ে তো দেখছেন, অলিভ কালার।
আচ্ছা এটা কারণ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ওয়েট না?
হ্যাঁ, এটা ওয়েটলেস, হালকা।
আচ্ছা, আর এটা কিন্তু একেবারে ওয়েটলেস হবে। আচ্ছা সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এই শুজগুলো কিন্তু ভালো লাগতেছে ভাই, এগুলো দেখান নাই তো। এই যে দেখেন, ওয়াও, এটা কি চমৎকার ভাই, খুবই সুন্দর। দর্শক চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কত আসবে রে ভাই?
এই 350।
350 না?
হ্যাঁ, আমাদের বেশিরভাগ আইটেমই এই দামে।
আচ্ছা 350, 350 করে। আচ্ছা এই উঁচা হিলটা একটু দেখি। হ্যাঁ এটা চাইলে এটা দেখতে পারেন দর্শক, এটাও নিতে পারেন আপনারা। এটা কত আসবে? 500, 500 না?
সেম সেম সেম। না, 350,
350। এই হোয়াইটটা দেখি। হ্যাঁ এটাও 350।
350।
দর্শক দেখেন আপনার কালারে কালারে ভরপুর। তো আপনারা আসবেন কিন্তু অবশ্যই, এই কালেকশানগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এইটা দেখি ভাই, এটা হ্যাঁ এটা কত আসবে?
এটা 1100 টাকা। এগুলোর কালার ডিজাইন আছে।
আচ্ছা এগুলো হবে 1100 টাকা না?
ওই যে আমাদের ওই দোকানে দেখছেন না, ওই সেম টু সেম আরো আছে।
আচ্ছা আচ্ছা সেম টু সেম না? ওয়াও, এই যে দেখেন 1100 করে হবে। এই যে দেখেন এগুলা 900 না?
এটা আছে 900,
ওয়াও, কি সুন্দর কালেকশান। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। আচ্ছা স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এই ব্ল্যাকের মধ্যে ওইটা একটু দেখি। হ্যাঁ এটা আসলে তাদের প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এগুলা মানে আপনারা 24 ঘন্টা পানিতে ভিজায় রাখবেন, কিচ্ছুই হবে না। এটা কত আসবে?
এটা 400। আর এটার ভিতরে আরো নিচে একটা আছে, ওই যে কোনায় 250 টাকা, ওই যে কোনায়।
আচ্ছা মানে 250 টাকায়ও আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন এখান থেকে 250-এর মধ্যেও কিন্তু আপনারা কিন্তু এ ধরনের যে বার্মিজ কালেকশানগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। আর যাওয়ার আগে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
350।
এটাও 350 টাকা। ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর যাদের এই ধরনের কালেকশানগুলো ভালো লাগে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি তাদের নাম্বারটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।